আজকে আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আমরা জঙ্গিপুর পৌরসভার এগারো জন কাউন্সিলর আমাদের বর্তমান পৌরপিতা মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব করেছি। প্রথমেই জানিয়ে রাখি, এটা আমাদের দলীয় কোনো বিরোধিতা বা দলের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু আমাদের যিনি বর্তমান পৌরপিতা তার বিরুদ্ধে আমাদের এই তার ব্যর্থতার পিছনে আমাদের এই অভিযোগ। আমরা দলনেত্রীর আমাদের নির্বাচিত হওয়ার পর থেকেই আমাদের দলের নির্দেশে চেয়ারম্যান মফিজুল ইসলাম স্যারকে করা হয় এবং ওনার নেতৃত্বে আমরা পৌরসভার উন্নয়নের কাজ শুরু করি। কিন্তু কাজ শুরু করার কিছুদিন পরেই আমরা বুঝতে পারি বা সকল কাউন্সিলরের অনুধাবন করেন, বিরোধী থেকে শুরু করে দলীয় সকল কাউন্সিলরই, যে উনি পৌর প্রশাসন চালাতে, পৌরসভা চালাতে সার্বিকভাবে ব্যর্থ এবং তার জন্যই তৎকালীন বর্তমান ভাইস চেয়ারম্যান তার নেতৃত্বে আমরা বিগত প্রায় আড়াই বছর থেকে দলীয় স্তরে বিভিন্ন জায়গাতে আমরা আমাদের অভিযোগ আমরা জানিয়ে এসেছি, তার প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এর আগে আমরা প্রায় বোর্ড শুরু হওয়ার বছরখানেক পরেই চরম আকার নেয়। সেই সময়তে দলীয় চোদ্দো জনা কাউন্সিলর ভাইস চেয়ারম্যান নেতৃত্বে আমরা আমাদের দলীয় উচ্চ নেতৃত্ব থেকে সমস্ত জায়গায় দরখাস্তর আকারে, চিঠির আকারে আমরা জানাই। তার মধ্যে আজকে যারা চেয়ারম্যানের পাশে বসেছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, ওনার নেতৃত্বে এটা করা। উনি আজকে কী কারণে পাল্টে গেছেন সেটা উনি বলতে পারবেন। বিগত ছ মাস থেকে দেখছি উনি পাল্টে গেছেন। বাদবাকি অনেক দু একজন কাউন্সিলরকে দেখলাম যারা এখানে কিন্তু বিগত দিনে এই অভিযোগে সই করেছে। এই অভিযোগ শুধু একবার করা হয়নি, প্রথমে চোদ্দো জন অভিযোগ করে, তারপরে ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে আবার বারো জনা কাউন্সিলর মিলে লিখিত আকারে অভিযোগ দেয়। সবই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এরা কোনো তৃণমূল কংগ্রেসের বাইরের কেউ কাউন্সিলর নয়। তারপরে আবার আপনার বিধায়ককে আমরা বারো জন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, তারাও লিখিতভাবে অভিযোগ জানায়। সর্বোপরি এই টোটাল প্রক্রিয়াটাই কিন্তু আমাদের লিড করছিলেন ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী। কিন্তু জানি না বিগত ছ মাস থেকে উনি কী কারণে ওনার সঙ্গে মিশে গেছেন, ওনার গোপন ব্যাপার কিছু থাকলে থাকতে পারে, কিন্তু সার্বিকভাবে আমি বলতে চাইছি যে সার্বিকভাবে আমাদের পৌরপিতা ব্যর্থ। আমরা কোনো দলীয় বা দলের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের যা অভিযোগ সম্পূর্ণটাই হচ্ছে আমাদের এই পৌরপিতার বিরুদ্ধে। শুধু তাই নয়, এর আগে আমাদের নেতৃত্বে ছিলেন ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী, তিনিও অনাস্থা আনার প্রস্তাব করেন এবং তারই লেখা একটা ড্রাফটিং আপনাদের দেখাচ্ছি যেটা আমার কাছে আছে বিগত দিনে পুরো, এবং এখানে তার নামও উল্লেখ করা আছে যে সন্তোষ চৌধুরী এই পুরো প্রোগ্রামটা চালাচ্ছিলেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমরা শুধুমাত্র পৌরপিতার বিরুদ্ধে অভিযোগটা দিয়েছি, মানে অনাস্থা আনার অভিযোগটা দিয়েছি। এখন বাকিটা পরবর্তী যে আইনগত প্রসেস আছে সেই অনুযায়ী আমরা কাজ করব।
কিন্তু।